হরে কৃষ্ণ, রাধে রাধে, কৃষ্ণ গোবিন্দায় নম, ওম নম ভগবতে বাসুদেবায়। আজ আপনাদের সামনে যে আলোচ্য বিষয়, যে আলোচনা নিয়ে আসছি, সাধন ও সাধ্য কি জিনিস। আমরা সাধন করতে গেলে আগে জিনিসটা জানতে হবে যে আমি কি সাধন করলে কি লাভ করতে পারি, এই বস্তুগুলা কি। সাধন বস্তু চারটা, আবার সাধ্য বস্তু চারটা। সাধন বস্তু কি? কর্ম, যোগী, জ্ঞানী ও ভক্তি। অর্থাৎ কর্মযোগ আর জ্ঞান ভক্তি, কর্মযোগ জ্ঞান ভক্তি, এটা হলো কি সাধন করার। এই চারটার দ্বারাতে আমরা সাধন করতে পারি। কর্মের দ্বারাতে, যোগের দ্বারাতে এবং জ্ঞানের দ্বারাতে, ভক্তির দ্বারাতে আমরা সাধন করতে পারি। এখন এই সাধনগুলা করলে যে কি সাধ্য বস্তুটা কি পাবো? সাধ্য বস্তু চারটা। যেমন কর্ম সাধন করলে স্বর্গ, যোগ সাধন করলে পরমাত্মা সাধন করতে হয়, জ্ঞানের সাধন করলে ব্রহ্মলোক প্রাপ্তি হয় বা ব্রহ্মের সাধন, আর ভক্তি সাধন করলে কি হয়? ভগবানকে পাওয়া যায়। একমাত্র ভক্তি সাধন দ্বারাই ভগবানকে লাভ করা যায়। এখন কথা হইল, এই যে চারটা সাধন আর সাধ্য বললাম, এটা আমি বিশ্লেষণ করতেছি। বিশ্লেষণ মানে কি? যেমন কর্ম, এই কর্ম করলে কর্মের ফলে কি হয়? সৎ ও নিষ্ঠাবান হয়ে কর্ম করে স্বর্গবাসী হইতে পারে। যেমন পর উপকার, পর দুঃখে নিজে দুঃখী, পরের সুখে নিজে সুখী, সর্বদা সমাজের সফলতার কাজ এবং সমাজের সেবা, এ ধরনের ভালো কর্ম করে মানুষ স্বর্গবাসী হতে পারে। কিন্তু স্বর্গে তার কর্মফল অনুযায়ী থাকার অধিকার আছে। আর এই কর্মফল যদি ফল যদি শেষ হয়ে যায়, শেষ হলে কি হয়? আবার পুনরায় সেই পৃথিবীতে আসতে হয়। তাই আমরা মনে করি স্বর্গ খুব অতি উত্তম, মনে করি কি না, যেহেতু পৃথিবীতে আসতে হবে তাহলে তারা উত্তম বলে আমরা ভাবতে পারি না। কারণ এই পৃথিবীতে যখন আসাই লাগে, পুনরায় আসা যাওয়ার মধ্যে থাকতে হয়, স্বর্গপ্রাপ্তি হয়ে কি লাভ? এখন যোগী যারা যোগ সাধন করে তাদের কথা বলছি। এই যোগ সাধক সে কি পায় বা কি ফল তার? যোগী তার যোগ সাধন দ্বারা পরমাত্মার সন্ধান করেন। এই যে দেহের ভিতর যে পরমাত্মা আছে, এই আত্মা সে খোঁজে এবং আত্মার ভিতরে ভগবান বিরাজিত। সে কি করে? এই পরমাত্মার সন্ধান করে থাকেন এবং তার সাধ্য বস্তু পরমাত্মাকে লাভও করেন। এখন ঈশ্বরের পরম ধামে যেতে পারো। এই যে পরমাত্মা সাধন করে পরম ধামে যেতে পারে, ওইখানে পরম ধাম কি জিনিস? এই পরম ধামে কে থাকে? তা সাধ্য বস্তুটা কে? এই পরম ধামে থাকে বিষ্ণুলোক। সেই ধামটাকে বলা হয় বিষ্ণুলোক। সেখানে তার স্থান হয়। কিন্তু সেখানে দীর্ঘ সময় কাল অতিবাহিতর পর আবার ফিরা পৃথিবীতে আসতে হয়। ওইখানে গিয়েও তার কিন্তু মুক্তি হয় না। এখন বলছি জ্ঞান সাধনের কি ফল হয়? এই যে মানুষ জ্ঞান সাধন করে, শাস্ত্রজ্ঞান, ধর্মজ্ঞান, এই সাধনের ফলে মানুষ কি কি পায় বা কি তার সাধ্য বস্তুটা আসে? এই জ্ঞান দ্বারা জ্ঞানী ভগবানকে সহজে বুঝতে এবং চিনতে পারে। আমরা জ্ঞান ছাড়া ভগবানকে আন্দাজে বা অনুমানে আমরা কিন্তু ভজন করি। আসলে যারা জ্ঞানী তারা জ্ঞান অর্জন করে, শাস্ত্র জ্ঞান অর্জন করে সে বুঝতে পারে যে ভগবান কি জিনিস, কি বস্তু, তাকে বোঝেও আবার চিনেও। এই জ্ঞানের চেতন শক্তি তখন তার বৃদ্ধি পায় যখন জ্ঞান অন্বেষণ করা হয়। তাই জ্ঞানী জ্ঞান দ্বারা ব্রহ্মলোক প্রাপ্তি হয়। এখন ব্রহ্মলোকটা কি? এই ব্রহ্মলোকটা কোনখানে অবস্থিত? যাহা এই ত্রিভুবনের সবচেয়ে উঁচু লোক। উঁচু লোক ব্রহ্মলোকে যেখানে ব্রহ্মা বাস করেন, ব্রহ্মার স্থান যেখানে, এখানে ওইখানে এত উঁচু লোকের থেকেও এই পৃথিবীতে আসতে হয়। কারণ ওইখানে থাইক কী হবে, তার যে কর্মফল আছে এই কর্মফল সে ওইখানেও ভোগ করে এবং দীর্ঘদিন ওইখানে সে বসবাস বা থাকে থাকতে পারে। এখন এই যে তার আসা যাওয়া বিরাম নাই, কেন? পরম ব্রহ্ম না পাওয়া পর্যন্ত তার আসা যাওয়া বিরাম থাকে না, সে আসতে আসে আবার যাইতে আসে। এখন আমরা দেখলাম ব্রহ্মপ্রাপ্তি হয়েও নিস্তার নাই, আবার পৃথিবীতে আসতে হয়। এখন বলতেছি ভক্তি সাধনের কি ফল। এই যে ভক্তিটা ভগবান শ্রেষ্ঠ স্থান দিয়েছেন, এই ভক্তিটাই একমাত্র ভগবানকে বাধ্য করা যায়। প্রেম ভক্তি যদি আমাদের এই জগতেও দেখছি যে এই যে প্রেম দিয়া বা ভক্তি দিয়া শ্রদ্ধা দিয়া আমরা কি করতে পারি, এই ভগবানকে বাধ্য করতে পারি। এবং এই জগতে আমরা মানুষকে বা সমাজকে এই প্রেম দিয়া ভালোবাসা দিয়া এই সমাজের মানুষের কাছে আমরা মান সম্মানী এবং সব কিছু হতে পারি একমাত্র সেই প্রেম ভক্তির দ্বারাতে। যার যত ভক্তি আছে মানুষ তাকেই কিন্তু পছন্দ করে। এখন গেল এই জগতের কথা। আসলে এই যে ভক্তিটা থাকলে শুধু হবে না, এই ভক্তি অনন্য ভক্তি না থাকলে বা একনিষ্ঠ ভক্তি থাকা দরকার আছে। এই একনিষ্ঠ ভক্তি দ্বারা ভগবানের ভজন করে ভক্ত আর ভগবান এক বা দুইয়ে এক হইয়া যায়, এক বস্তু হয়। যখন এই ভগবানের সাথে বিলীন হইয়া যায় তখন সে তখন ভক্ত আর ভগবান, তখন ভক্ত সেই ভগবত ধাম বৈকুণ্ঠ স্থানে সে লাভ করতে পারে, তার আর ফিরে আসতে হয় না। কারণ এই ভক্তি একমাত্র মুক্তির পথ, অন্য আর কোনো উপায় নাই। ভগবানের ভক্তই একমাত্র শ্রেষ্ঠ। এই কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু ভক্তিকে প্রাধান্য দিয়েছেন আর নামের প্রাধান্য, ভগবানের নাম প্রেম ভক্তি দ্বারা ভগবানের ভজন করা। তাই বলছে যে হরির নাম ওই হরির নাম ওই সার, হ্যাঁ, যাগ যজ্ঞ ব্রত আদি কিছুই নাই যে আর। এই প্রেম ভক্তি দেয়া হরির নাম বা ভগবানের ভজন করা তখন এই শ্রেষ্ঠ। তাই একমাত্র ভগবানের ভক্তই শ্রেষ্ঠত্ব লাভ করতে পারে। আর যাহা কিছু আছে, যাই বললাম এই চারটা সাধ্য বা সাধনের কথা, একমাত্র এই ভক্ত আর ভগবান যে সাধন সাধ্য, ইহাই একমাত্র শ্রেষ্ঠ।
আজ আপনাদের সামনে আমি এই সাধন আর সাধ্য বস্তু সম্বন্ধে যে আলোচনা করলাম, হয়তো জানি না কতটুকু বুঝাইতে পারছি, আপনারা নিজ গুণে বুঝে নেবেন এবং যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজ আমি এই পর্যন্তই আমার আলোচনা সমাপ্ত করলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ, রাধে রাধে রাধে।